আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন বা ভালো থাকবেন সবসময় ইনশাআল্লাহ। আজকে চলে গেছিলাম একটু বাহিরে ঘোরাফেরা করার জন্য। আসলে বাইরে গেলে মনটা একটু ফ্রেশ থাকে বা ঘোরাফেরা করলে মনে আনন্দ আসে। অল্প স্বল্প হলেও মনে আনন্দ খোঁজার জন্য বাহিরে যেতে হয় মাঝে মাঝে। অবশ্যই আপনারাও মাঝে মাঝে বাহির থেকে ঘুরে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমি শুধু এটা রাস্তার ভিডিওটাই করছি, যে জায়গায় গেছিলাম। বিশেষ করে সব জায়গায় তো আর ইয়া করা যায় না, ভিডিও করা যায় না। তবে রাতের বেলা Saudi Arabia র রাস্তাঘাট কিন্তু অসাধারণ লাগে, অসম্ভব সুন্দর দেখায়। আমি ওই ভিডিওগুলাই ধারণ করেছি আর কি। পাবলিক প্লেসে তো আর ক্যামেরা ওপেন করা যায় না। কয়েক প্রকার রাস্তা এখানে দেখেন, লাইটগুলা কি অসাধারণ লাগছে। রাস্তার সাইড দিয়ে আবার মাঝে মাঝে গাছপালা আছে, সেগুলোও ভালো লাগছে। তবে রাস্তার যে লাইটিংগুলা বা লাইটিং সিস্টেমগুলা অসাধারণ, মন মুগ্ধকর। অনেক জায়গায় অনেক সিস্টেমের আছে আরও। কখনো যদি মনে আনন্দ খুঁজে না পান বা মনে অশান্তি অনুভব হয়, তাহলে অবশ্যই কোথাও থেকে ঘুরে আসবেন, দেখবেন মনটা ফ্রেশ হয়ে যাবে। ঘোরাঘুরি করলে অনেক কিছু আপনি দেখতে পাবেন, জানতে পাবেন, বিশেষ করে প্রকৃতির কাছে চলে যাবেন। এখানে তো মরুর দেশ তেমন নাই, তারপরেও মাঝে মাঝে পার্কে বা কোনো জায়গায় গেলে বসলে সবুজের মাঝে অনেক ভালো লাগে, অনেক আনন্দ খুঁজে পাওয়া যায় মনের মাঝে। আমিও প্রায় সময় ছুটি পাইলে ঘুরে আসি বাহির থেকে, বা একটু কোলাহলমুক্ত থাকার চেষ্টা করি, শহর থেকে একটু দূরে কোথাও নিরিবিলি পরিবেশে। শহর থেকে দূরে ঘুরে আসতে পারেন, দেখবেন মনটা ফ্রেশ থাকবে, ভালো লাগবে। রাস্তার পরিবেশগুলা দেখছিলাম আর ভাবছিলাম কবে যাব দেশে। আমার কাছে ভালোই লাগতেছিল লাইটিংগুলা, সবগুলা লাইটেই জ্বলছিল, জল জল করছিল। আর বিশেষ করে গাড়ির ভিতর থেকে তো একটু জলদি জলদি হয়ে গেছে আর কি, মানে আমি একটু স্লো মোশন করে রাখছি যে আপনারা দেখার জন্য, বোঝার জন্য একটু স্লো মোশন আমি এ করতেছি। তবে আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার ভালোবাসা কামনা করছি ইনশাআল্লাহ।